নামটা কি এখানে পড়েন, Starlink। Elon Musk নিজে পাঠায় দিছে সবার আগে বাংলাদেশে আমাদের হাতে, এন্ড বলছে ভাই ভালো করে রিভিউ করো। আমি বলছি না ভাই যা আছে তাই কমু, বেশি এক্সট্রা কওয়া পারুম না, এটা অলওয়েজ এটিসির নীতি। সে ভাই বুয়া কথা, ইলন মাস্ক নিজে পাঠায় নাই, আমরা অর্ডার করছি, সেটা আপনাদের অলরেডি জানাইছি। এটা হচ্ছে আরেকটা ইউনিট আগেই বাংলাদেশে আনা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কিট। ইউজুয়ালি Starlink যে কিটগুলো থাকে সেটা হচ্ছে ছয়টা কিট পুরো বিশ্বে, বাট ওরা বাংলাদেশে অনলি স্ট্যান্ডার্ড কিটেরই হচ্ছে অপশন দিচ্ছে। তো ফার্স্ট যেটা উড়াইতেছি এটা হচ্ছে অ্যান্টেনার ডিশের মতন, এই জিনিসটার নাম হচ্ছে ওরা দিছে ডিশি। ডিশিটার সাইজ স্ট্যান্ড সহ তিন KG something like that. Then বক্সে বড় একটা ইনস্ট্রাকশন সেট দিছে। ওকে, এরপর বক্সের ভিতরে চারটা বক্স দেখতেছি। এইটা মনে হয় অ্যাকচুয়ালি Starlink কেবল যেটাকে বলে সেইটা। এই কেবলটা সবচেয়ে বড়, এটা হচ্ছে পঞ্চাশ ফুটের মতন কেবল। সো ডিশ অ্যান্টেনা থেকে এই কেবলটাই কানেক্ট হয়ে হচ্ছে ছাদ থেকে নিচে নামবে। পঞ্চাশ ফিট আপনি হিসাব করে নেন কিভাবে লাগাইতে পারবেন, আপনার বাসায় ইস্যু হবে কিনা। দেন এখানে আরেকটা কেবল দেখতেছি, এটা হচ্ছে পাওয়ার কর্ড সহ। সো বোঝা যাচ্ছে এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টারের সাথে যায়। This is the power adapter, এই দুইটা কানেক্ট হয়। এটার সাথে পাঁচ ফিট কেবল আছে এন্ড এইটাও একটা পাঁচ ফিট কেবল। এন্ড লাস্ট যেটা বাকি থাকে সেটা হচ্ছে একটা রাউটার। রাউটারের এই চিত্রটা আমার কাছে চরম লাগে। এটা হচ্ছে ওদের জেন থ্রি রাউটার, এটা ওয়াইফাই সিক্স ক্যাপাবল এন্ড এটার পিছনে এটা হচ্ছে পাওয়ারের, আর একটা হচ্ছে ওই যে Starlink হচ্ছে কানেক্ট করার। এইটার ভিতরে দুইটা হচ্ছে R J four five LAN port আছে, মানে আপনি হচ্ছে পিসিতে ইন্টারনেট কানেক্ট করেন যেটা দিয়ে আর কি। রিসেট বাটনগুলো কই গেল রে? এটা হচ্ছে ভাই ওই যে ইজেক্টর পিন দিয়ে এখানে গুতা দিলে রিসেট হয়ে যায়। সো এই হচ্ছে Starlink যে স্ট্যান্ডার্ড বক্স কিট, এইটাই বাংলাদেশে হচ্ছে সাতচল্লিশ হাজার টাকায় ওরা অফিসিয়ালি কিনতেছে। তো এই যে ইউনিটটা আমি আনবক্স করলাম, এটা অ্যাপল গ্যাজেটস থেকেই পাঠানো, ওনারা হচ্ছে বাইরের দেশ থেকে আরো আগে আনা রাখছিল। এখন ওদের যে জেন থ্রি রাউটারটা দিছে সেটার মধ্যে আমি একটা ইন্টারেস্টিং জিনিস পাইলাম। পোর্টটা যেখানে কানেক্ট করে এটার ভিতরে ছোট্ট করে লেখা টু মার্স অ্যান্ড বিয়ন্ড, আর ইথারনেট পোর্ট একটার মধ্যে লেখা made on earth by humans. আরেকটা ইথারনেট পোর্টে মনে হয় রকেটের সামথিং। তো এটা কি এলিয়েন টেকনোলজি? এটার খোঁজ পাইলে হচ্ছে যাতে বুঝতে পারে যে এটা হিউম্যানরা বানাইছে। বাংলাদেশের মানুষ কনসার্ন Starlink দুইটা জিনিস নিয়ে। নাম্বার ওয়ান হচ্ছে টাকাটা কি বেশি পড়ে গেল? না, টাকাটা অ্যাকচুয়ালি অনেস্টলি Starlink টাকা পয়সা পে করে নাই ভাই, আমরা নিজেরা টাকা পয়সা পে করে পঞ্চাশ হাজারের উপর খরচ করে Starlink জিনিসপাতি কিনছি। অনেস্টলি ওদের প্রাইসিং জোস হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। আমরা এক্সপেক্ট করতেছিলাম এগারো বারো হাজার টাকা প্রতি মাসে খরচ পড়বে। কিছু দেশ দেখলাম যেমন অস্ট্রেলিয়া থেকে আমাদের প্রাইসিংটা কম, আবার এই রিজিয়ন এশিয়ার এই অঞ্চলে আছে হচ্ছে বাংলাদেশে এখন, ভুটানে এন্ড হচ্ছে মালদ্বীপে। আর অনেকে মনে করতেছেন শ্রীলঙ্কাতে Starlink আছে না। সো এই ছিল Starlink নিয়ে আমাদের সেকেন্ড কন্টেন্ট। ফুল কন্টেন্টটা যখন আমরা হাতে পাবো, একদম স্পিড টেস্ট মিড টেস্ট করে কাদের জন্য কোন কোন সিনারিওতে ব্যবহার করা যায় সবকিছু নিয়ে কথা বলবো। আরেকটা জিনিস লাস্ট, সেটা হচ্ছে দুইটা প্যাকেজ বাংলাদেশে আছে কারেন্টলি, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রোম। অ্যান্ড রেসিডেন্সিয়ালের মধ্যে দুইটা, এর মধ্যে হচ্ছে একটা বিয়াল্লিশশো টাকা, একটা মান্থলি ছয় হাজার টাকা। আর রোমিংটাও নিতে পারেন, বাট রোমিংটা বাংলাদেশের জন্য অতটা ইয়ে হবে না। হোমের যেটা, এইটা কিন্তু অনেক বেশি জোস লাগতেছে অ্যান্ড অনেক টাইপের ডিফারেন্ট ইউসেস দেখা যাবে হয়তোবা। See you in the next video.